আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমাদের এই টিকিট অন্য পরিবহনগুলো থেকে টিকিট টিকিটের ব্যবস্থা আলহামদুলিল্লাহ। আমাদের ফেনী জেলার মানুষ খুবই স্মার্ট, আমরাও চাইতেছি একটা স্মার্ট সেবা নিয়ে আসার জন্য। সবাই দোয়ায় সহযোগিতা ইনশাল্লাহ আমরা নিয়ে আসতে পারবো। আল্লাহ তাআলা প্রত্যেকটি কাজে সবাইকে সফল করুক, এটাই প্রত্যাশা আল্লাহ তাআলার কাছে চাচ্ছি, যেন ফেনী জেলার নিজ জেলার জন্য অন্তত সকল ষড়যন্ত্র মুক্ত একটি পরিবহন। আমরা কারো প্রতিদ্বন্দ্বী নয়, আমরা জাস্ট একটা পরিবহন নিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য একটু চেষ্টা। আমরা চাই অন্য ব্যবসায়ী যারা আছেন ওনারাও আমাদেরকে সহযোগিতা করবেন। এটা হচ্ছে ফেনী লাইন ট্রান্সপোর্ট, ফেনী লাইন পরিবহনের টিকিট, ফেনী লাইন পরিবহনের যে টিকিট এমনই হবে। হয়তো যাত্রীদের এই যাত্রীদের কমেন্টে বা কিংবা যাত্রীদের পরামর্শে আমরা পরিবর্তনও করতে পারি। প্রথম অবস্থা আমরা ষাট হাজার টিকিট আমরা প্রিন্ট করে ফেলছি, ষাট হাজার। আলহামদুলিল্লাহ আমরা পর্যায়ক্রমে এই আমাদের শুরু হওয়ার পর ইনশাল্লাহ পর্যায়ক্রমে আমরা আরো ভালো কিছু করার জন্য চেষ্টা করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।